ছবি না।
ঈদ মোবারক। কেমন আছেন সবাইকে? ঈদ মোবারক জানাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে একদমই চাঁদ রাতের। তো চাঁদ রাতের ইফতারের আগে থেকেই বাসা বাড়ি সব গুছগাছ করে পরিষ্কার করে তো আমি খাটে সুন্দর করে একটা চাদর বিছিয়ে নিলাম। আর আমার কাছে এই চাদরটা খুব ভালো লেগেছে, এটা আমি হোমটেক্স থেকে নিয়ে আসছি। তারপর চলে গেলাম রান্না বান্না, সব কিছু গুছিয়ে নিয়েছি। বোয়াও চলে গেছে ছুটিতে। তো তখন আমি গরুর মাংসের রেজালাটা কষাচ্ছিলাম। এখানে রোস্টের জন্য সব রেডি করে রেখেছি। আর এই যে দেখেন আমার একদম ফ্রেশ মাংস থেকে পানি বের হচ্ছে। এখন আমি রোস্টের মাংসটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর আমার হেল্প করছিল ভিডিওতে আমার মেয়ে। তো খুব ভালোভাবেই সময়টা কাটছিল। আর সাথে সাথে আমি গরুর রেজালাটাতেও নাড়াচাড়া করছিলাম, একদম বলক এসে পড়েছে। আর এটাতে আমি যা যা মশলা দিয়েছি সেগুলো যদি কেউ দেখতে চান কমেন্টে জানাবেন। একদম আমি বিয়েবাড়ির মতো রান্নাটা করি। আর এটার ফ্লেভারটা এত মজা ছিল, আমি নিজে বলছি না, আসলে এটা খুবই ভালো হয় আমার হাতের এই রেজালাটা। তো এটা আমি খুব সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছিলাম। যত কষাবো তত এটা আরও টেস্টি হবে। আর যেহেতু এটাতে আমি একদম পানি ব্যবহার করিই নেই, তো মোটামুটি ওইটা চুলাতে দমে রেখে আমি নবাবী সেমাইটা রেডি করে নিয়েছি। তো এটা এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করব। তো নবাবী সেমাই তো মোটামুটি সবাই আপনারা পারেন। তো এটার অনেক ভিডিও টিউটোরিয়াল আছে ইউটিউবে। তো আমি এই বাটিতে এটাতে সার্ভিং ডিশে এটাকে রেডি করছি। আর আমার ক্রিমটা, আর আমি ডানো ক্রিমও দিই, তবে ওই দিন আমি নেসলে ক্রিমটা ব্যবহার করেছিলাম। এটা দেওয়াতে দেখলাম টেস্টটা খুব ভালো এসেছে। তো এই যে আমার ক্রিমটা একদম ঠিক করে হয়ে গেছে। আর ক্রিমটাতে একদম সর পড়তেই দেইনি। দেখেন ক্রিমটা কিন্তু খুবই মানে সুন্দর হয়েছিল। এটার মধ্যে আমি তিনটা লেয়ার দেব মোট। তো এই যে আমি আস্তে করে ক্রিমগুলো আপনাদের সাথে একটু দেখাচ্ছি। আর একদম একটু হালকা ইয়েলো ইয়েলো ছিল। এটার মধ্যে আমি ক্রিমের সাথে সাথে আবার একটু কাস্টার্ডও পাউডার দিয়েছিলাম, এর জন্য এটা টেস্টটা একটু ভালো আর বেশি হয়েছিল, খেতে বেশি মজা হয়েছিল এটা। তো যাই হোক, এটাকে আমি একটা লেয়ারে সব কিছু সেট করে নিচ্ছি। এটা ক্রিমের লেয়ারটা দেব, দিয়ে আমি হালকা হাতে এটাকে বিছিয়ে দিতে হবে, যাতে নিচে যেহেতু সেমাইটা ওইটা যাতে আবার একটু নড়াচড়া না হয়ে যায়। তো আমি খুব সুন্দরভাবে এটাকে সেট করে দিচ্ছিলাম। এটা ফার্স্ট লেয়ারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা আমি আবার সেকেন্ড ওপরে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর করে আস্তে আস্তে দিচ্ছি। আমার মেয়ে আমাকে অনেক রাত পর্যন্ত হেল্প করেছে। আবার আরেকটা ক্রিমের লেয়ার দিয়ে দিলাম। আর আমার বাসার এই নবাবী সেমাইটা আমার মেয়ের খুব পছন্দ।
একশো কেজি
তো এই যে আমার তিনটা লেয়ার হয়ে গেছে, তো তিনটা লেয়ারে আমি একদম পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি।
পরে গ্রামে
তখন অনেক রাত, প্রায় চারটা, সরি সাড়ে তিনটা, তিনটা বাজে।
কি সুন্দর
তো একদম ঘুমে আমি কিছুই দেখছিলাম না। তারপরও কী করব, রাতে কাজগুলো গুছিয়ে রাখলে পরের দিন আমার জন্য খুব ভালো হবে। তো আমি এদিকে সব কিছু রেডি করছি, তারপরে এদিকে আমি র্যাপারটা দিয়ে সব কিছু র্যাপ করে ফ্রিজে আমি রাখবো, এর জন্য র্যাপারটা দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আবার আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, এখানে আমি সেমাইটাও করে ফেলেছি, পায়েসটাও করে ফেলেছি। তখন প্রায় অনেক রাত, তো আমি এগুলোকে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিচ্ছি। সুন্দর করে করে ডেকোরেশন করে এগুলো সব কিছু র্যাপার দিয়ে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দিব। এই যে খুব সুন্দর করে আমি ফ্রিজে এগুলো রেখে সেট করতে দিয়ে দেবো, যেহেতু সকালে খেয়ে নামাজে যাবে। তো সব কিছু সুন্দরভাবে আমার ফ্রিজে খাবার টাবার গুছিয়ে নিয়ে আমি ফ্রেশ হয়ে তারপরে আমি একদম শুয়ে পড়ি, যেহেতু খুব সকালে আবার উঠতে হবে, অনেক সকাল সকাল। তো এই তো সকালে আমি কাবাবটা ভাজছিলাম, অবশ্য উঠেছি অনেক আগেই, নামাজ শেষ করে ওরা চলে আসছে। এখানে গরুর মাংসটা আবার গরম দিয়ে দিলাম, কাবাবগুলো ভেজে নিচ্ছি। এখন আমি টেবিলে খাবারগুলো দিচ্ছি। আমার মেয়েও প্রায় দশটা বাজে ঘুম থেকে উঠে গোসল করে চলে আসছে, সে এখন খেতে বসেছে তার বাবার সাথে। তো এই যে আমি কাবাব, রোস্ট, সালাদ, তারপর গরুর রেজালা, আর এখানে আমি ডেজার্ট আইটেমগুলো মানে সাজিয়ে রেখেছি, যার যেটা সমস্যা খেতে চাইবে সে সেটা খাবে, যার যেটা পছন্দ। তো এই তো আমি সব খাবারগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে খাবারের কালারগুলো বলবেন সবাই। আর এই যে আমার সেই একদম সুন্দর এক গরুর রেজালাটা রেজালাটা আমি বেড়ে দিয়ে দিলাম। তারপরে সবাই একসাথে আমরা খেতে বসলাম। তো ঈদের দিন যেহেতু সবাই খাওয়া দাওয়া করবো একসাথে, খেয়ে তারপর একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে একটু দেখি আমাদের আব্বার বাসার ওদিকে যেতে পারি নাও যেতে পারি, এখনও ঠিক হয়নি কোন দিকে যাব। তো আগে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই। তো টেবিলে ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি, আর আমি খুব সুন্দর করে একটু ভিডিও করছি, যেহেতু খাবার ঈদের দিনের ভিডিও। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো ঈদ কাটিয়েছেন। তো এই যে আমার সিম্পল রান্না, সিম্পল সুন্দরভাবে আমি ঈদটা পালন করেছি। যেহেতু এবার খুবই কষ্ট ছিল ঈদের মধ্যে একটা, যেটা হচ্ছে সবাই একটু দূরে দূরে ছিল, অনেকের বাসায় যেতে পারছিলাম না। তো যাই হোক, সমস্যা নেই, সব কিছু মিলিয়ে ঈদের আনন্দটা পালন করলাম। তো এই যে আমার গরুর মাংসটা বেড়ে নিচ্ছে, ও খাওয়া দাওয়া করছে সবাই। আর একটু যে বলবেন হয়তো তেল হয়েছে, রেজালাতে কিন্তু একটু তেল থাকেই। তো এখানে আমার রোস্টটাও আমার মেয়েকে দিয়ে দিল, রোস্টটা এখন মেয়ে খাবে। তো ওর তো খুব পছন্দ করে আমার হাতের কাবাব রোস্ট। এই যে ঈদের দিন রাতে কোথায় যাব, অনেক মানে বাসা থেকে অনেক দূরে, আমার সে আগের এলাকাতে আসছি, আমার মেজো মামার বাসায় এসে এখানে দুষ্টামি করছিল আমার ভাই বোনরা, আমি নিচে মামির সাথে গল্প করছিলাম।
ছবি। হ্যাঁ।
এই যে আমার মেয়ে, ও দুষ্টামি করছে ওর মামাদের সাথে। আর এই যে আমার খালাতো ভাই, মামাতো ভাই বোন ওরাও আসছে এখানে। তো সবার সাথে আমার দেখা হয়ে গেল। এটা হচ্ছে আমার মেজো মামার বাসা। মেজো মামার বাসায় দেখা করে তারপরে বাসায় চলে যাব আবার, যেহেতু অনেক দূরে আবার বাসায় আসতে হবে। এই তো সুন্দরভাবে দেখেন ওরা দুষ্টামি করছে। আর আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে ঈদের পরের দিন আমার বাসায়। তো এই যে আমি ভাবলাম মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি, বাসার কাছে যাব। তো মেয়ে আমি আর যাচ্ছি হয়তো বাসার কাছে, তবে একজন আমার সাথে দেখা করতে আসবে। চলেন দেখি কে আসবে আজকে আমার সাথে দেখা করতে। এটা ঈদের দিন, সরি ঈদের পরের দিন বিকেলে আমি ফ্রেশ হয়ে ড্রেস, একটা কটনের ড্রেস পরেছি, আমার মেয়েও কটনের টু পিস পরেছে, ও একটা কুর্তি। তো ওইটা নিয়ে আমরা বের হয়ে গেলাম। তো বাসা থেকে এখন বের হচ্ছি। তারপর বের হয়ে রেস্টুরেন্টে চলে গেলাম। এই যে আমার মেয়ে, আমরা বসলাম। তো যার আসার কথা সে অলরেডি চলে আসছে। এটা হচ্ছে যে আমার ভাইয়ের বউ আর আমার ভাই।
ওই যে দোলনা, যাও নুনু।
তো ও হচ্ছে ওদের সাথেই দেখা করতে, আমার সাথে দেখা করতে আসছে ওরা।
দাও,
তো ভাবলাম বাসায় আর কি, চলো বাইরে যাই।
খুলে দাও।
তো অনেক দিন পর দেখা হয়েছে, তো অনেক অনেক দিন পর দেখা করে আমরা আবার একটু মানে কথা বলছিলাম। তো আমার ভাইয়ের সাথে প্রায় অনেক দিন পর দেখা হলো। ও ওর মামি তোফা ওরা ছবি তুলছিল এখানে। আর এই প্লেসটা খুবই সুন্দর, এটা জায়গাটা খুবই সুন্দর। আর এই প্লেসটাতে আসা হয়নি কখনো। তো আমি যেহেতু এই এলাকায় নতুন, তো চিনিও না, তো সেরকম তো অনেক মানে ঘাটাঘাটি করে মোবাইলে তারপরে এটা বের করলাম। আসলে এই জায়গাটা সুন্দর, খাবারগুলো খুব ভালো ছিল। তো যাক, এখানে আমরা আছি, আর এখানে গিয়ে ঘুরতে গেলাম। ঈদের পরের দিন সময়টা খুব সুন্দর করে আমরা কাটালাম। তো আমার ভাই খুব খুশি ছিল, সবাই একসাথে মজা করছিলাম, খাবার অর্ডার করে দিয়েছে। ও আমাকে জিজ্ঞেস করছিল কি কি খাবে অর্ডার করো। তো আমরা বসে খাবার অর্ডার করছিলাম, ও অর্ডার করছিল খাবার। হ্যাঁ, এই যে আমাদের খাবার চলে আসছে দেখেন। আমার মেয়ে যতই বাইরে যায় তার ফ্রাইড রাইস খেতে হবে। তো ফ্রাইড রাইস ওকে দিলাম, চিকেন নিয়ে নিলাম আমরা। তো ওকে বললাম তুমি খাওয়া শুরু করে দাও, আমাদের খাবারগুলো আসবে। তো আমরা যেহেতু বিকেলে দেখা করেছি আর ঈদের পরে একদম খুব হেভি খাবার দুপুরে খাওয়া হয়, তো আর খেতে ইচ্ছে করছে না। তো আমি বললাম তুমি এটা খাও আর আমি দেখি আমরা কি নিই। তো আমার আমরা এটা হচ্ছে চাউমিন, চাউমিন নিয়েছিলাম। তো সিজলিং চাউমিন, এটা উপরে আবার বারবিকিউ একটা সস দিয়ে চিকেন ছিল। খাবারটা খুবই টেস্টি ছিল। তো এটা আমা আমাকে বেড়ে দিচ্ছিল আমার ভাই। তো আমি একদম সুন্দর করে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। যারা যাননি তারা যেতে পারেন।
খাবারগুলো আর ওদের বিহেভিয়ারগুলো খুব ভালো ছিল। তো খাবার খাচ্ছিলাম, দুষ্টামি করছিলাম, কথা বলছিলাম। যেহেতু অনেক দিন পর বাসা থেকে বের হয়েছে আর ভাইকে কাছে পেলাম, তো যাক সুন্দর একটা সময় কাটালাম। তারপর মেয়ে বলল, ওর মামা জিজ্ঞেস করলো তুমি আর কি খাবে, ও বললো কোল্ড কফি খাবে। তো কোল্ড কফি ওকে অর্ডার করে দিল। তো এটা হচ্ছে অনেকক্ষণ পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার শর্মাও খেলাম একটু। তো ওরা মামা ভাগ্নি খাচ্ছে, আমি একটু ভিডিও করছিলাম। আমরা ভাইয়ের বউ আমি আমরা কথা টথা বলছি। তো কেমন লাগলো জানাবেন। সবাইকে ঈদ মোবারক। রমজানের ভিডিও খুব তাড়াতাড়ি দিব ইনশাআল্লাহ।